হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, KS গরুর হাট থেকে চলে এসেছি গাজীপুর বোর্ড বাজার, সুনামধন্য বিখ্যাত একটি গরুর খামার আলমগীর রিংস লিমিটেড। আলমগীর রিংস লিমিটেডে যে গরুগুলো মানসম্মত দেখার মতো গরুগুলো এবং প্রাইস ওনারা লাইভ ওয়েট ওজনে দিচ্ছে। এই গরুটি ওয়েট হলো 577 কেজি। ওনারা লাইভ ওয়েট হিসাবে এই গরুটি বিক্রি করবে 575 টাকা করে কেজি। দেখেন গরুটি ওয়েট 577 কেজি এবং লাইভ ওয়েট ওজন হিসেবে ওনারা নেবে 575 টাকা কেজি। দেখেন দেখার মতো একটি গরু। পাশে আরেকটি গরু আছে, এই গরুটির ওজন হলো 562 কেজি। এই গরুটি ওনারা প্রাইস লাইভ ওয়েট ওজন হিসাবে, লাইভ ওজন হিসাবে নেবে ওনারা 575 টাকা কেজি। প্রত্যেকটা গরুর ওয়েট এবং নির্ধারিত করা ওনাদের টেটুতে লেখা আছে গরুর সামনে, প্রত্যেকটা গরুতে দেখেন গরুর সামনে, এবং লাইভ ওয়েট ওজন হিসাবে ওনারা বিক্রি করবে 575 টাকা করে কেজি। দেখেন গরুগুলো মাশাআল্লাহ দেখার মতো গরু। এটা হলো শাহীওয়াল, দেখেন শাহীওয়াল বিটের গরু। পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছেন, এটার ওয়েট 522 কেজি। এই গরুটার ওয়েট 522 কেজি। এটার প্রাইস নেবে লাইভ ওয়েট ওজন হিসাবে 575 টাকা কেজি। আপনাদেরকে এই সিরিয়াল যে গরুগুলো দেখাবো 10 থেকে 12টি গরু, ওনারা এই গরুগুলো 575 টাকা লাইভ ওয়েট ওজন হিসাবে আপনাদেরকে মেপে দিবে। দেখেন এই প্রত্যেকটা গরু শাহীওয়াল এবং কালার লাল, দেখার মতো। দেখেন অস্থির, দেখতেই মনে চাচ্ছে গরুটি কেনার জন্য। দেখেন পাশে আরেকটি গরু আছে, এই গরুটির ওয়েট হলো আপনার 506 কেজি।
গুছগুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো গরু। এটাও শাহীওয়াল ব্রিডের জাতের গরু। দেখেন প্রত্যেকটা গরু, এটার ওয়েট 506 কেজি লাইফ ওয়েট হিসাবে আপনার এটার প্রাইস 575 টাকা করে কেজি নিবে ওনারা। আলমগীর রিংস লিমিটেড, ওনাদের অলরেডি অনেক গরু সেল হয়ে গেছে। আর কিছু গরু আছে যারা নিতে চান গাজীপুর বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার মেন রোডের পাশে আলমগীর রিংস লিমিটেড, এখানে গরু বিক্রি করার কেন্দ্র ওনাদের। এই যে দেখেন আরেকটি গরু দেখাচ্ছি, এই গরুটা হলো 502 কেজি। দেখেন এটা হলো 502 কেজি। দেখেন এটাও আপনার প্রাইস লাইফ ওয়েট ওজন হিসাবে আপনাদেরকে মেপে দিবে 575 টাকা করে কেজি হিসাবে পড়বে এটা। পাশে আরেকটি গরু দেখাচ্ছি, এই গরুটি ওয়েট হলো 505 কেজি। দেখেন এই গরুটি 505 কেজি ওজন। আলমগীর রিংস লিমিটেডে প্রত্যেকটা গরু মানসম্মত এবং কালারগুলো মানসম্মত, মানে এত পরিষ্কার, ওনারা নিয়মিত মনে হয় শ্যাম্পু দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখে। যারা ফ্যামিলি নিয়ে গরু কিনতে চান তারা অবশ্যই দেখে শুনে ওয়েট হিসাবে আপনারা গরু কিনতে পারবেন। এই গরুটির দাম নেবে লাইফ ওয়েট ওজন হিসাবে 575 টাকা করে কেজি। এটার ওয়েট হলো 539 কেজি লাইফ ওয়েট। এটাও আপনার 575 টাকা করে কেজি হিসাবে আপনাদেরকে আলমগীর রিংস লিমিটেড ওয়েট হিসেবে মেপে দিবে। দেখেন 575 টাকা করে কেজি। বাংলাদেশের সুনামধন্য একটি খামার আলমগীর রিংস লিমিটেড, গাজীপুর বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার মেইন রোডের পাশে এই খামারটি। বিশাল বড় একটি খামার। ওনাদের অনেক গরু সেল হয়ে গেছে অলরেডি। যারা ফ্যামিলি নিয়ে এসে দেখে শুনে গরু কিনতে চান তারা তাদের খামারে আসতে পারবেন। তাদের খামারের পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশে আরেকটি গরু দেখাচ্ছি, এটা লাইফ ওয়েট ওজন হলো 517 কেজি। এটাও আপনাদের কাছ থেকে ওনারা লাইফ ওয়েট হিসাবে কেজি হিসাবে 575 টাকা করে কেজি দরে আপনাদেরকে মেপে দিবে। দেখেন ঠান্ডা মেজাজের গরু, এটা দেশি শাহিওয়ালের বাজ আছে হালকা। দেখেন ঠান্ডা মেজাজি গরু, একদম নীরব। শিং দুটো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথাটা কান দেখেন। সবচেয়ে মজার বিষয়, আলমগীর রিংস লিমিটেড যে কয়েকটা গরু ষাঁড় গরু দেখলাম, প্রত্যেকটা গরুর গোশগুলো অনেক সুন্দর, দেখার মতো গরুগুলো। যে কোনো লোক এসেই আপনারা নিতে চাবেন আগ্রহী হিসাবে। ওনারা লাইভ ওয়েট ওজন হিসাবে বিক্রি করছে 575 টাকা করে কেজি। তার পাশে আরেকটি গরু, ওয়েট ওজন হলো 533 কেজি। এটাও আপনাদের কেজি হিসাবে মেপে দিবে 575 টাকা করে কেজি হিসাবে আপনাদের কাছ থেকে দর নেবে 575 টাকা করে কেজি। যারা আলমগীর রিংস লিমিটেড গরুর খামারে আসতে চান, গাজীপুর বোর্ডবাজার মেন রোডের পাশে আলমগীর রিংস লিমিটেড খামার, যে খামারে মানসম্মত ষাঁড় গরু আপনারা 24 কুরবানি টার্গেট করে যারা গরু কিনতে আসতে চান, তারা অল ফ্যামিলি নিয়ে আপনারা এই খামারে আসবেন, দেখে শুনে গরু কিনবেন। ওনারা ওয়েট হিসাবে মেপে দিবে 575 টাকা করে কেজি। এটা হলো আপনার যে ওনারা এখানে একটা চার্ট দিয়েছে ওনাদের হিসাবে 400 মানে 350 থেকে 400 কেজি যে ওয়েট গরুগুলো, এটা হবে 475 টাকা। আর 400 থেকে 500 কেজির ভিতরে এটা হয়েছে আপনার 525 টাকা কেজি লাইফ ওজন হিসাবে কেজি হিসাবে মেপে দিবে 500 থেকে 600। এই ধরনের গরু 575 টাকা করে কেজি দরে ওনারা মেপে দিবে। আপনারা যারা আগ্রহী দেখে শুনে গরুগুলো আপনারা গরুগুলো কিনতে পারবেন ফ্যামিলি নিয়ে এসে। এবং তাদের পরিবেশ মানে এত সুন্দর ক্লিন ফ্যামিলি, গাড়ি পার্কিং আছে, দেখে শুনে ফ্যামিলি নিয়ে আপনারা ঠান্ডা মেজাজে এসে গরু কিনতে পারবেন। এবং গরুগুলো মাশাআল্লাহ দেখার মতন, দেখেন এত সুন্দর পরিবেশ। এবং ভাবতে অবাক লাগে যে বাংলাদেশে এই ধরনের খামার তৈরি করা আছে যে আলমগীর রিংস লিমিটেডে। এটা মনে হয় ফার্স্ট আমি প্রথম খামারে ঢুকলাম, দেখার মতো একটি খামার। আপনারা দেখে শুনে অবশ্যই গরু কিনবেন। আর KS গরু হাট ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।